ধনী হওয়ার জন্য মাথার ঘাম পায়ে ফেলে সারা জীবন অক্লান্ত পরিশ্রম করলেই কি আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন? আপনার কি মনে হয়? পারবেন না। পরিশ্রম করলে শুধুমাত্র আপনি সাধারণভাবে জীবনযাপন করতে পারবেন, কিন্তু ধনী হতে পারবেন না। ধনী ব্যক্তি এবং আপনার মধ্যে পার্থক্য কোথায় জানেন? আপনি কাজ করেন ধনী ব্যক্তিকে আরও ধনী করে দেওয়ার জন্য, আর ধনী ব্যক্তিরা কাজ করে আরও ধনী হওয়ার জন্য এবং টাকা থেকে কি করে টাকা কামানো যায় তাই চেষ্টা করে ধনী ব্যক্তিরা।
সাধারণ মানুষের চিন্তা ভাবনা হচ্ছে টাকা আছে মানেই খরচ করা, কিন্তু ধনী এবং গরিব ব্যক্তির মধ্যে এটাই হচ্ছে বিস্তর ফারাক।
বর্তমান আমার কিংবা আপনার জীবনটা কেমন হয়েছে জানেন? ঠিক একটা দৌড়ের মতো। কিন্তু এই দৌড়তে দৌড়তে হঠাৎ যদি দম ফুরিয়ে যায় বা হোঁচট খেয়ে কেউ পড়ে, তখন কেউ কি তোলার থাকে? ব্যাপারটা একবার ভাববেন। এই দম ফুরিয়ে যাওয়া বা হোঁচট খাওয়া এখনকার দিনের বেশিরভাগ সময় হলো টাকার অভাব। ধরুন যখন আপনার কাছের মানুষ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লো, ভগবান কিংবা আল্লাহ না করুক এরকম অসুবিধা হোক, কিন্তু আমি ধরলাম, তখন যদি আপনার পকেট ফাঁকা থাকে বা যখন আপনার ছেলে বা মেয়ে একটা সুযোগ পাচ্ছে আর আপনার কাছে সেটা পূরণ করার মতো জোর নেই, তাহলে একবার ভাবুন। আসল কথাটা কি জানেন? আমরা যে এই লোক কি বলবে, পাড়ার লোক কি ভাববে, এই ভেবে একটা ইঁদুরের দৌড়ে সামিল হয়েছি। শেষ কোথায় কেউ জানে না। বিয়েতে লাখ টাকা উড়াচ্ছি, অন্নপ্রাশনে বিশাল বড় লোক খাওয়াচ্ছি এবং শ্রাদ্ধেতেও যাতে লোক নিন্দে না করে তার জন্য আমরা বিরাটভাবে আয়োজন করছি। হ্যাঁ, এটাই আমি আপনাকে বাস্তবটা বলছি।
দেখুন, আমি আপনাকে কোনো কৃপণতা করতে বলছি না, আমি আপনাকে সচেতনতার কথাই বলছি।
এইসব করতে গিয়ে আপনি আপনার নিজের মেরুদণ্ডটা ভেঙে ফেলছেন। এই কথাটা কেউ সরাসরি বলে না, কারণ বলতে লজ্জা লাগে। যখন নিজের সবটুকু দিয়ে লোককে দেখাচ্ছি যে আমি ভালো আছি, আমার টাকা আছে, আর ভেতরের সম্পূর্ণ অংশটা আলাদা আপনার। যখন আপনি রাতের অন্ধকারে একা বসে ভাবেন যে কাল যদি কিছু হয়ে যায় আমার, তখন কি হবে, কাল যদি একটা মেডিকেল এমার্জেন্সি পড়ে যায়, 50,000 কিংবা 1 লাখ টাকা আমি কোথা থেকে আনবো, এইগুলো কিন্তু আপনার মাথায় প্রশ্ন আসে। এই 70% মানুষের তালিকায় আপনিও আছেন। এটা আমার কথা, আপনার কথা নয়, এটা বর্তমান ভারতের এই অবস্থাই চলছে। এই সমস্যা শুধু টাকার অভাব নয়, এটা হলো একটা প্রায়োরিটিসের অভাব। আমরা ক্ষণিকের লোক দেখানো প্রশংসা কুড়োতে গিয়েই এবং ভবিষ্যতের নিশ্চিত বিপদটাকে পাত্তা দিচ্ছি না। এটা কি আমাদের বোকামি নয়?
তাহলে কি সব শেষ বা কি করা উচিত? দেখুন, রাস্তা কিন্তু আছে, আপনাকে হয়তো কেউ সহজ করে বলেনি।
রাস্তাটা খুবই কঠিন নয়, কিন্তু এটা হলো আপনার মনকে শক্ত করতে হবে। ওই লোক দেখানো রোগটা ছাড়ুন। আমি আপনাকে কৃপণ হতে বলছি না, আমি আপনাকে সচেতন হতে বলছি। আজ থেকেই প্রতিজ্ঞা করুন, লোকের জন্য খরচ নয়, নিজের আর নিজের পরিবারের ভবিষ্যতের জন্য সঞ্চয় কিংবা খরচকে একটা অন্য চোখে দেখুন। কে ভাবলো তাতে আপনার কি যায় আসে? যখন আপনি বিপদে পড়বেন তখন এই লোকগুলো আপনার পাশে বাঁচাতে আসবে না, আপনার জমানো টাকাই আপনাকে বাঁচাবে।
যে অনুষ্ঠান করে আপনি 100 বা 200 জনকে খাওয়াচ্ছেন, সেই অনুষ্ঠানে আপনার 10 জন লোকই পাশে আসবে, এটাই চরম বাস্তব এখন।
এবার আমি আপনাকে কয়েকটা পয়েন্ট বলছি, ওটাই আপনি মেনে চলুন।
1, লোক দেখানো খরচ আজই বন্ধ করুন, হিসাব লেখা শুরু করুন, কোথা থেকে টাকা আসছে কোথায় যাচ্ছে এটা আপনাকে করতেই হবে প্রথমত। দেখবেন কত ফালতু জিনিস খরচা করতে গিয়ে অনেক টাকাই চলে যেত, কিন্তু এই খরচাগুলো আপনাকে আগে বাঁচাতে হবে। 2 নম্বর পয়েন্ট, সংসারের হিসেব রাখুন, ফালতু খরচ বাঁচান, ছোট ছোট করে জমাতে শুরু করুন। আপনার সামর্থ্য মতো আপনি যদি 10,000 কিংবা 15,000 কিংবা 20,000 বা আপনি 50,000 টাকার উপরে ইনকাম করেন, আপনি মাসে যদি 100টি টাকা পারেন তাও জমান, বা 500 টাকা বা 5,000 টাকা আপনি জমান, যা পারবেন জমান, ব্যাংকে রাখুন কিংবা আপনি মিউচুয়াল ফান্ডে রাখতে পারেন কিংবা এসআইপি করতে পারেন। এছাড়া যদি আপনি একটু স্টাডি করেন তাহলে আপনি স্টকেও ইনভেস্টমেন্ট করতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড। দেখুন, রাতারাতি বড়লোক হওয়ার কথা কখনো ভাববেন না, কোনো চিট ফান্ডে টাকা রাখতে যাবেন না, আপনি সঠিক জায়গায় টাকা রাখুন।
কোথায় রাখবেন সেটা আমি আপনাকে এই ভিডিওর এন্ডেই বলছি।
সব থেকে জরুরি কথা তা হলো নিজের স্কিল বাড়ান, কারণ বর্তমানে একটা ইনকামের উপর বেঁচে থাকলে কখনো আপনি জীবনে বড় হতে পারবেন না কিংবা ধনী হতে পারবেন না। আপনার যতই ইনকাম থাকুক না কেন, একটা যদি এমার্জেন্সি আপনার ঘরে পড়ে যায়, সেটা যে কোনোই বিপদ হতে পারে, হতে পারে মেডিকেল এমার্জেন্সি কিংবা আপনার চাকরি চলে যেতে পারে। ভগবান কিংবা আল্লাহ না করুক আপনার এই বিপদগুলো কখনো হোক, আমি কখনোই চাইছি না, কিন্তু এটা আমাদের হাতে নেই। আর কখন বিপদ কার আসবে কেউ জানে না, তাই জন্য আপনাকে একটা ইনকামের উপর ভরসা করে থাকলে চলবে না, নিজের স্কিল বাড়াতে হবে।
এবার আপনি আমাকে প্রশ্ন করবেন যে কোন স্কিলটা শিখবো।
দেখুন, স্কিল অনেক ধরনেরই আছে। আমি আপনাকে যদি বলি, এখন বর্তমান আপনি একটা স্মার্টফোনের দ্বারা কিংবা আপনি একটা ল্যাপটপ কিংবা কম্পিউটারের দ্বারা আপনি গ্রাফিক ডিজাইন বলুন কিংবা ভিডিও এডিটিং বলুন, এছাড়া কন্টেন্ট ক্রিয়েশন বলুন, আপনি ফ্রিল্যান্সিং করে একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন। এটা আপনিও করতে পারেন, এছাড়া আপনি আপনার ছেলে মেয়েদেরও শেখাতে পারেন। কারণ বর্তমানে ডিগ্রিতে কিছু হয় না, সামনের দিন এআই আসছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেটার জন্য আপনাকে স্কিলকে দক্ষ হতে হবে। চাকরির অনিশ্চয়তা কিন্তু প্রচুর পরিমাণে, আগামী দিনে যাদের হাতে স্কিল থাকবে তারাই কিন্তু টিকে থাকবে। তাই কারণে আজকে নিজেকে বাঁচাতে গেলে নিজেকে স্কিলে দক্ষ করার চেষ্টা করুন, সেটা যে কোনো একটি স্কিল হতে পারে, এবং আপনার পরিবারকেও বলুন। যদি আপনি আজকে একটা স্কিল ভালো করে শিখে নেন কিংবা আপনার পরিবারে কেউ শিখে নেয়, তাহলে কালকেই ওই স্কিল ওকে বাঁচিয়ে দেবে বা আপনাকে বাঁচাতে পারবে। এটাই হচ্ছে মেন পয়েন্ট। দেখুন, রোজগারের বিকল্প রাস্তা আপনাকে কিন্তু করতে হবে। আর রোজগার করা মানে আপনি টাকা ইচ্ছে মতো খরচ করবেন তা কখনো নয়। আপনি টাকা যখন ইনকাম করছেন আপনাকে সঠিকভাবে এটাকে ম্যানেজ করতে হবে, না হলে আপনি কিন্তু পুরো শেষ হয়ে যাবেন। একবার ভাবুন, একটা ছোট বাড়িতে থাকা আর একটা বিশাল বাড়িতে বসে কপাল ভাঁজ করে চিন্তা নিয়ে সারাদিন কাটাচ্ছে, কি করে বাড়ি ফাইন্যান্স শোধ করব, কি করে সংসার চালাবো, কি করে ছেলেমেয়ের পড়াশোনা সামলাবো, কি করে নিজের সুখ দুঃখ কাটাবো। এর থেকে একটা ছোট ঘরে থাকবেন, সুখে থাকবেন এবং আপনার সঞ্চয় থাকবে, মানে একটা ক্যাপিটাল আপনি জমাতে পারবেন, এমার্জেন্সিতে আপনার কাজে লাগবে।
তার সঙ্গে যদি আপনার স্কিল থাকে, তবে আপনি রাত্রে একটা নিশ্চিন্তে ঘুমাতে পারবেন এবং আপনার মনের মধ্যে আত্মবিশ্বাস থাকবে। লোন করে কোটি টাকার বাড়ি করার থেকে বা লোন করে গাড়ি করার থেকে, এছাড়া ফাইন্যান্সে নিজের শখ মিটিয়ে অনেক ভালো এটা, আপনি শান্তিতে থাকতে পারবেন।
এবার আপনি ভাবতে পারেন যে আপনি একদমই ইনকাম কম করেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না।
আপনাকে 5টি রুলস মেনে চলতে হবে, যা মেনে চললে টাকার পেছনে আপনাকে কখনো দৌড়াতে হবে না, টাকা আপনার পেছনে দৌড়াবে। প্রত্যেকটা সাকসেসফুল এবং ধনী ব্যক্তিরা এই 5টি নিয়ম মেনে চলে তাদের জীবনে, তাই কারণে আজকে তারা ধনী। আপনিও প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। তাই কারণে যে 5টি পয়েন্ট বলবো মন দিয়ে দেখুন, কারণ আপনার ইনকামের উপর আপনার পরিবার পুরো নির্ভর করে থাকে। হ্যালো, আপনাকে বলছি, অনেক সময় চলে গেছে, অনেক প্রবলেমের মধ্যে আছেন। যদি সত্যি জীবনে টাকা কামিয়ে বড় হতে চান, একটু সময় দিয়ে ভিডিওটা পুরো দেখুন। বস, যদি আপনি ভিডিও স্কিপ করেন তাহলে বড় কিছু মিস করবেন। পয়েন্ট নাম্বার 1, তা হলো নিজেকে চিনুন এবং নিজের গোল সেট করুন। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কি বলুন তো? হ্যাঁ, আপনি ঠিকই ভেবেছেন, এটা হচ্ছে একটা ব্যাংকের চেক। আচ্ছা বলুন তো, এই ব্যাংকের চেক ফিল আপ করা আমাদের কখনো স্কুলে শেখানো হয়েছে? ক্লাস 10 অবধি? কমার্সের যারা স্টুডেন্ট তাদের কথা আলাদাভাবে বলছি, কিন্তু এই যে ব্ল্যাঙ্ক চেক আমাদের কখনো ফিল আপ করা স্কুলে শেখানো হয় না। আমাদের এডুকেশন সিস্টেমটা এমনভাবেই তৈরি যেখানে বাবরের মৃত্যু এবং পানিপথের প্রথম যুদ্ধ কখন হয়েছিল এইগুলো শেখানো হবে, কিন্তু ফাইন্যান্সিয়াল নলেজ কখনো আমাদের স্কুলে শেখানো হয় না। এটাই হচ্ছে প্রবলেম। আমাদের চিনতে হবে, আমাদের জানতে হবে। আমরা এই ব্ল্যাঙ্ক চেক কখন ফিল আপ করা শিখেছি? সময়ের সঙ্গে সঙ্গে যত বড় হয়েছি কারোর দেখে শিখেছি বা কখনো গিয়ে আমাদের কেউ শিখিয়েছে, সেটা কিন্তু স্কুলে কখনো হয়নি। আমি স্কুলের পড়ানোর সিস্টেমকে কখনো খারাপ বলছি না, কিন্তু আমাদের এটা জানা অনেক আগেই উচিত ছিল, কিন্তু আমরা জানি না। এইভাবে অনেকগুলো জিনিস আছে যেগুলো আমরা জানি না। তাই জন্য নিজেকে আমাদের জানতে হবে, নিজেদের আমাদের গোল সেট করতে হবে যে আমাদের গোলস কি, কত টাকা আমাদের ইনকাম করা কোন বয়সে দরকার, বা আমাদের একটা গোল রাখতে হবে। আচ্ছা, আপনি বুকে হাত দিয়ে বলুন তো, আজ পর্যন্ত কতবার কল্পনা করেছেন বা চিন্তা করেছেন নিজের জন্য, নিজের কথা ভেবেছেন? আজ আমি আপনাকে যেটুকু কথা বলছি তা আমি বই পড়ে নিজের অভিজ্ঞতা থেকেই বলছি। জীবনে যদি ধনী হতে চান, প্রতিষ্ঠিত হতে চান, অনেক টাকা ইনকাম করতে চান, তাহলে আপনাকে আপনার জন্য ভাবতে হবে প্রতিদিন। হ্যাঁ, প্রতিদিন 10 মিনিট থেকে আধ ঘন্টা একটা বাড়ির ফাঁকা জায়গায়, যেখানে কোনো ফোন থাকবে না, যেখানে কোনো বই থাকবে না, যেখানে কোনো মানুষ থাকবে না, সেখানে আপনাকে বসতে হবে এবং ভাবতে হবে। কি ভাবতে হবে? যে আপনার মধ্যে কি খামতি আছে, আপনি কোন স্কিলটা আরো ডেভেলপ করতে পারেন, আপনার মধ্যে কি গুণটা বাড়লে আপনি আপনার যে কাজে আছেন সেই কাজে আপনি আরো এগোতে পারবেন। দেখুন, একটা সেক্টরে দুজনই কাজ করে, সে আপনিও কাজ করেন, আপনার সঙ্গে আপনার এক কলিগও কাজ করে, সে কলিগ পরপর আপগ্রেডেশন হচ্ছে।
বা আপনার যে বস তারও সেই একটা মাথা দুটো চোখ একই জিনিস তো আছে, কিন্তু উনি আপনার হায়ার লেভেলে কাজ করছে, উনি ভালো পাচ্ছেন, আপনি পারছেন না কেন? আপনার এডুকেশন কোয়ালিফিকেশন কম বলে। কথাটা হয়তো আপনার একটু হলেও শুনতে খারাপ লাগবে, কিন্তু এটাই বাস্তব। আপনিও পারতেন বা আপনিও পারবেন। কিভাবে জানেন? আপনার একটা গোল বা লক্ষ্য স্থির নেই যে আমাকে এটা অ্যাচিভ করতে হবে। আপনি যদি লক্ষ্য স্থির করেন, নিজেকে নিজেকে বোঝেন যে হ্যাঁ আমার মধ্যে খামতি আছে, এই খামতিটা আমি যদি ঠিক করে নিতে পারি তাহলে আমি ওই জায়গা থেকে বেরিয়ে যাব। যদি আপনি না ইমপ্রুভ করেন তাহলে যে স্বপ্নগুলো দেখছেন সেগুলো সারা জীবনই দেখে যাবেন। আর আপনি যে অবস্থায় এখন যেভাবে কাজ করছেন না, সারা জীবন আপনি ওইভাবেই কাজ করবেন, আর টাকার সমস্যা আপনাকে কখনো ছেড়ে যাবে না। তাই জন্য নিজেকে ইমপ্রুভ করতে হবে এবং গোল সেট করতে হবে। দেখুন স্যার, দিনের শেষে নিজেকে একটু সময় দিন এবং যে টাকাটা আপনি পাচ্ছেন না বেতন স্বরূপ বা আপনার কাছে আসে, ওই টাকাটাকেই ম্যানেজ করতে শিখুন। টাকা ম্যানেজমেন্ট নিয়ে আমার এই চ্যানেলে একটা ডেডিকেটেড বড় ভিডিও আছে, আপনি ওটা দেখবেন। এখানে আর ওই ব্যাপার নিয়ে বলছি না। চলুন নেক্সট যে পয়েন্ট, 2 নম্বর, কিছু না কিছু শেখার চেষ্টা করুন। সব সময় কিছু না কিছু শিখতে থাকুন, অল টাইম। বাড়িতে আছেন ফ্রি, কিছু না কিছু শিখুন, কিংবা বাসে করে ফিরছেন, কিংবা ট্রেনে করে ফিরছেন, কিংবা আপনি একটু ব্রেক পেয়েছেন, তখন কিছু না কিছু শেখার চেষ্টা করুন। দেখুন আমাদের হাতে ফোনস আছে, ইউটিউবে আছে, আপনি ইউটিউবে যদি শেখার জন্য কন্টেন্ট দেখেন না, প্রচুর কন্টেন্ট আছে, শেখার কোনো শেষ নেই। যখনই সময় পাবেন তখনই শিখুন। কারণ কি জানেন, Mahendra Singh Dhoni, Virat Kohli, Warren Buffett, Bill Gates, Ratan Tata, এরা প্রত্যেক ব্যক্তির যেগুলো নাম বললাম, এরা হচ্ছে পৃথিবীর সমস্ত সাকসেসফুল ব্যক্তি। এরা এখনো এই বয়সে এসে এত বড় ধনী ব্যক্তি হয়েও এনারা শেখেন। এদের রুমে আপনি দেখতে পাবেন প্রচুর বই আছে, কিন্তু এবারে যে বইগুলো পড়ে যে লেখকের, তিনি এদের থেকে কোটিপতি নন, কিন্তু বই পড়েন কারণ একজন মানুষ তার জীবনের অভিজ্ঞতা তার একটা বই কিংবা একটা ভিডিওর মধ্যে দিয়ে শেয়ার করেছে। আজ আমি আপনাকে যে ভিডিও শেয়ার করছি বা ভিডিওর মাধ্যমে বলছি, আমার জীবনে কিছু ভুল থেকেই আমি শিখেছি। যাই কারণ যেটা আপনাকে বলছি, আপনি যে টাকাটাই কামাচ্ছেন না কেন কম পড়বে, কারণ যেভাবে ট্যাক্স বাড়তে আছে দেখতে পাচ্ছেন, এলআইসি করেছেন, এলআইসির উপরও ট্যাক্স বেড়ে গেছে, সমস্ত জিনিসের উপর জিএসটি এবং ট্যাক্স পড়ছে। তাই কারণে আপনাকে টাকার সঠিক ব্যবহার করতে হবে এবং ইনকাম বাড়াতেই হবে। আমি আপনাকে শেখাবো এই চ্যানেলের মাধ্যমেই সহজ বাংলা ভাষায় কি করে আপনি টাকা থেকে টাকা ইনকাম করতে পারবেন বা passive income সবকিছুই। এর আগেও আমি এই চ্যানেলের দ্বারা অনেকগুলো ভিডিওস দিয়েছি ম্যানেজমেন্ট রিলেটেড, আপনি ওখানেও ওগুলো দেখতে পারেন। এবং সামনের দিকে আরও ভিডিও আসবে যে কি করে আপনি ইজিলি টাকা কামাতে পারবেন। তাই হচ্ছে আমার মেন মোটিভ। এই যে আপনাকে বললাম আমি কিছু শেখার ইচ্ছে রেখেছি, এই জন্য আপনাকে আমি শেখাচ্ছি। আমি যে বড় ভুলটা করেছি বস, ওই ভুলটা আপনি করবেন না। তা আমি আপনার কি বড় ভুল করেছি তা আমি আপনাকে 5 নম্বর পয়েন্টে বলছি, তার আগে আপনি 3 নম্বর পয়েন্টটা জেনে নিন। না বলতে শিখুন। জীবনে যদি সফল হতে চান, ধনী হতে চান, সব থেকে বেশি যেটা সুখী হতে চান, তাহলে আপনাকে না বলতে শিখতে হবে বস। তার কারণ একটা উদাহরণ দিয়ে আপনাকে বোঝাচ্ছি।
আপনি কোনো একটা কাজ করছেন, কোনো বন্ধু এসে বললো চল একটু ঘুরে আসি বা একটু আড্ডা মেরে আসি, আপনি তাকে না বলতে পারলেন না, চলে গেলেন, কিন্তু আপনার ওই কাজটা পেন্ডিং হয়ে থেকে গেল। কিংবা আপনাকে কেউ একটা হেল্প চেয়ে ফেললো, এ ভাই একটা হেল্প কর, কিন্তু আপনি ওখানে তাকে হেল্প করতে গিয়ে আপনার নিজের ক্ষতি হবে আপনি জানেন, সেখানে আপনি করে ফেললেন, এখানে উল্টে আপনারই ক্ষতি হলো, আপনার অনেক সময় নষ্ট হলো। তাই কারণে না বলতে শিখুন, সেটা নিজের লোকদের হোক কিংবা বাইরের লোকদের হোক, না বলবেন। কারণ যতক্ষণ না আপনার কাজ কমপ্লিট হচ্ছে বা আপনি মনে করছেন একটু দ্বিধায় গেছেন, না না গেলেও হতো, তাহলে আপনি নাই বলুন। কারণ আগে নিজেরটা ভাবুন, তারপরে পরেরটা ভাববেন। এই মানে এই নয় যে আপনি সমাজের হেল্প করবেন না, অবশ্যই করবেন, যতক্ষণ না আপনি একটা প্রতিষ্ঠিত হতে পারছেন কিংবা আপনি নিজে স্টেবল হতে পারছেন। সমাজের সেবা করলে পেট ভরবে না বস, নিজেকে আগে দাঁড় করাতে হবে, আগে দাঁড় করান, তারপর আপনি সমাজের সেবা করবেন। অনেক অনেক সময় আসবে যেখানে আপনাকে নাও বলতে হবে, আবার অনেক অনেক সময় আসবে যেখানে আপনাকে হ্যাঁও বলতে হবে। তাই জন্য দ্বিধাগ্রস্ত হবেন না। যখন মনে হবে যে এই কাজটা করলে আপনার নিজের উপকার হবে, অপোজিটে যে আছে তারও হেল্প হবে, তাহলে আপনি ওই কাজটা করতে পারেন, কিন্তু এটা আপনাকে ভাবতে হবে। আর আপনি যদি না বলা শিখতে না পারেন তাহলে আপনার কপালে প্রচুর দুঃখ আছে। কারণ যারা না বলতে পারে না, তাদেরকে সবাই চাপিয়ে রাখে, এটা আপনি টাকা পয়সার ক্ষেত্রে হোক কিংবা আপনার সমাজের ক্ষেত্রে হোক। ধনী হয়ে যাবেন ঠিক আছে, কিন্তু আপনাকে ধনী সারা জীবন হয়ে থাকতে পারবে না, কারণ আপনাকে সবাই ব্যবহার করে নেবে। সেই ব্যবহার যাতে করতে না পারে তাই জন্য আপনাকে মুখের উপর না বলা শিখতে হবে। নেক্সট যে পয়েন্ট নাম্বার 4, তা হলো রিস্ক নিতে শিখুন। কথায় আছে না, নো রিস্ক নো গেন। যারা জীবনে বড় হয়েছে তারাই জীবনে ক্যালকুলেটেড রিস্ক নিয়েছে। আপনাকেও ক্যালকুলেটেড রিস্ক নিতে হবে জীবনে বড় হতে গেলে। ক্যালকুলেটেড রিস্ক শব্দটা বললাম বস, বুঝুন আগে ওটা। রিস্ক নিতে হবে মানে এই নয় যে আপনি রাতারাতি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখবেন, ডেয়ার লটারি কেটে ফেলবেন কিংবা স্টক মার্কেটে অপশন ট্রেডিং করতে নেমে পড়বেন, রাতারাতি টাকা লাগিয়ে দিলেন যে আমি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখব, তাই করলে কখনো হবে না। আপনাকে আপনার কোয়ালিটি অ্যান্ড ক্যাপাসিটি নিয়ে আপনাকে রিস্ক নিতে হবে। আমি লাইনটা আবারও বলছি, আপনার যে কোয়ালিটি এবং ক্যাপাসিটি সেইভাবে আপনাকে রিস্ক নিয়ে এগোতে হবে। যদি রিস্ক না নেন তবে কিছুই হবে না। আপনার দেখা স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আপনি মাস গেলে বেতন পাবেন, সংসার চলবেন এবং পরের গোলামি করতে করতে আপনার জীবন কাটবে। কোনো বাড়িতে বিপদ পড়ে গেলে আপনাকে লোন নিতে হবে, কোনো কিছু শখ মেটাতে গেলে আপনাকে ইএমআইতে জিনিস কিনতে হবে। কতদিন চলবে? এইভাবে তো চললে হবে না, আপনাকে একটু রিস্ক নিতে হবে। যদি স্বাধীনভাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান তাহলে জীবনে রিস্ক নিন, এবং রিস্ক মানে ক্যালকুলেটেড রিস্ক নিন। এই ক্যালকুলেটেড রিস্ক শব্দটা বারবার বলছি কারণ আছে, তা আপনাকে আমি 5 নম্বর পয়েন্টে বলবো। প্রত্যেকটা সফল ব্যক্তি প্রথমে শিখেছেন, তারপরে রিস্ক নিয়েছেন এবং নিজের লক্ষ্যের দিকে এগিয়ে গেছেন।
আপনারও প্রধান লক্ষ্য হচ্ছে টাকা কামানো এবং আপনি রিস্ক নিতেও ইচ্ছুক, শুধু বাকি আপনি শিখতে চান কিভাবে টাকা কামাতে হয়, তা আপনাকে আমি শেখাবো, তা আমি দায়িত্ব নিলাম। বাংলা ভাষায় খুব সহজভাবেই আপনাকে শেখাবো, শুধু আপনার শেখার ইচ্ছাটুকু থাকতে হবে। আপনিও পারবেন। আপনার আশেপাশে চোখ খুলে দেখুন, যারা রিস্ক নিয়েছে তারাও জীবনে বড় হয়েছে। আপনার জানা অনেক মানুষই আছে যারা আগে ঠিকঠাকভাবে খেতে পেত না, থাকতে পেত না, তারা ক্যালকুলেটেড রিস্ক নিয়ে জীবনে ইনভেস্টমেন্ট করে অনেক বড় হয়েছে। এইভাবে আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে এবং রিস্ক নিতে হবে। দিলে আপনি যে টাকাটা বেতন পাচ্ছেন সেই টাকার থেকেই আপনি অনেক বড় টাকা করতে পারেন। এবারে যেটা লাস্ট 5 নম্বর পয়েন্ট, যে ভুলটার কথা বলছিলাম, যে ভুলটা আমি গত লাস্ট 5-7 বছর ধরে করেছি, দিয়ে শিখেছি, তা হলো টাকা থেকে টাকা কামাতে হবে আপনাকে। আপনাকে যদি ধনী হতে হয়, প্রত্যেকটা ধনী ব্যক্তি তারা কখনো টাকার পেছনে ছোটে না, যেটা আমি আপনাকে প্রথমেই বললাম। আপনাকেও টাকা থেকে টাকা কামাতে হবে। টাকা থেকে টাকা কামানোর ডেডিকেটেডলি একটা ভিডিও আছে আমার চ্যানেলে, আপনি ওটা দেখতে পারেন। তাও আমি এই ভিডিওতে আপনাকে একটু বলছি, ধনী হওয়ার মেন অর্থ কিংবা টাকা থেকে টাকা কামানোর মেন অর্থ, আপনি ঘুমিয়ে থাকলেও আপনার টাকা থেকে টাকা অটোমেটিকলি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে। এটাই হচ্ছে ধনী হওয়ার সফল এবং সঠিক রাস্তা। এবারে যারা বড় বড় ধনী ব্যক্তি, যেমন টাটা বলুন, রিলায়েন্স বলুন বা ইলন মাস্ক বলুন, এরা কি করেছে? এরা হচ্ছে সমস্ত লোকেদের প্রবলেম সলভ করেছে। আপনিও কি আপনার স্কিলের দ্বারা মানুষের প্রবলেম সলভ করতে পারবেন? যদি পারেন তাহলে ওটা অনেকই ভালো। ওই স্কিল দিয়ে আপনি টাকা ইনকাম করতে পারেন। সেটা হতে পারে আপনি কোনো একটা ওয়ার্কারের কাজ করছেন কিংবা কোনো একটা অফিসে আছেন, সেটাকে আরও ডেভেলপ করার চেষ্টা করুন। তার থেকেও যেটা আমি আপনাকে সাজেস্ট করব তা হলো কি বলুন তো, সেটা হলো আপনার যে টাকাটা আপনি ইনকাম করছেন না, ওই টাকাটা এমন একটা জায়গায় ইনভেস্টমেন্ট করুন সেখান থেকে যাতে আপনারা ভালো রিটার্ন জেনারেট করতে পারেন। মিনিমাম তো 20%-এর উপরে, কারণ ইনফ্লেশন রেট চলছে 6 থেকে 7% আমাদের, মানে দ্রব্যমূল্যের বৃদ্ধি যেভাবে হচ্ছে, জিনিসপত্রের যেভাবে দাম বাড়ছে সেইভাবে আপনার বেতন বাড়ছে না। তাই জন্য আপনার স্কিলকে ডেভেলপমেন্ট করে টাকা ইনকাম করতে হবে এবং যে টাকাটা ইনকাম করবেন বা যে টাকাটা আছে সেই টাকাটা এমন একটা জায়গায় রাখুন, ইনভেস্টমেন্ট করুন, সেখান থেকে আপনি বড় সড়ো রিটার্ন জেনারেট করতে পারবেন।
দেখুন, ইনভেস্টমেন্ট নিয়ে আমার এই চ্যানেলে অনেকগুলোই ভিডিওস আছে। আপনি যদি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন, খুবই সহজভাবেই করতে পারবেন। এই যে স্ক্রিনে ভিডিওটা দেওয়া আছে এটা আপনি দেখতে পারেন। এছাড়াও আমি আপনাকে বলতে পারি, আপনি মিউচুয়াল ফান্ড কিংবা স্টক মার্কেট কিংবা আপনি নর্মাল জায়গায় টাকা না রেখে আপনি ইটিএফ এ ইনভেস্টমেন্ট করতে পারেন। এবারে আপনি ভাবতে পারেন ইটিএফটা কি। যদি আপনি আমার এই চ্যানেলের রেগুলার ভিডিওস দেখেন তাহলে আপনি নিশ্চয়ই জানেন ইটিএফ কি। ইটিএফ হচ্ছে এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড। এই ইটিএফ এ আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, সম্পূর্ণভাবে আমি বুঝিয়েছি। আপনি এসবিআই ব্যাংকের থ্রু দ্বারাও করতে পারবেন। একটা ভালো উপায় কি আছে জানেন? এখন গয়নার দাম প্রায় 90-91 হাজার টাকার কাছাকাছি। আপনি ওটা ইনভেস্টমেন্ট করতে পারবেন মাত্র 70 থেকে 80 টাকায়। হ্যাঁ, 80 টাকার কাছাকাছি একদমই সোনাতে ইনভেস্টমেন্ট করতে পারবেন ইটিএফ এর দ্বারা। তা আপনি আমরা মোবাইলের থ্রু দ্বারাই পারবেন, এসবিআই ব্যাংকের মাধ্যমে সুরক্ষিতভাবে। সবটাই বুঝিয়েছি, এই যে স্ক্রিনে ভিডিওটা দেখতে পাচ্ছেন ওটা আপনি দেখুন। এই ভিডিওটা এন্ডে আপনি A to Z সমস্ত কিছু বুঝতে পারবেন, কি করে ইনভেস্টমেন্ট করতে হয়, কিভাবে করবেন না কিনবেন, সবকিছু।
দেখুন, ভিডিওর এন্ডে আমি আপনাকে একটাই কথা বলবো, সব থেকে সেরা ইনভেস্টমেন্ট আপনি আপনার নিজের উপর করুন। যে টাকাটা ইনকাম করছেন সেটা আপনি নিজের উপর যদি একটু ইনভেস্টমেন্ট করেন, একটু শেখেন, তাহলে দেখবেন আপনি আপনার ইনকামের স্কিল অনেক বাড়াতেই পারবেন। আমি এই চ্যানেলে একটা নতুন ভিডিও আনার চেষ্টা করছি, হয়ে গেছে কমপ্লিট। আমি আপনাদের দেবো ইউটিউব থেকে কি করে আপনি ইনকাম করতে পারবেন A to Z details সামনের মাসের প্রথম সপ্তাহে আসছে, এটা আমি আপনাকে ডেটটাই বলে দিলাম। যদি ইন্টারেস্ট থাকেন তাহলে দেখুন। আর এই ভিডিও থেকে যদি আপনি একটু হলেও ভ্যালু পেয়ে থাকেন তাহলে ভিডিওটি প্লিজ লাইক করুন এবং কমেন্ট করুন, কারণ আমি এখন বর্তমান ক্যামেরা শেখাচ্ছি, তো আপনি জানি না কতটুকু শিখতে পারছেন বা কতটুকু আপনাকে ভ্যালু দিতে পারলাম। আপনার মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, ওখান থেকে আমি একটু হলেও ইন্সপায়ার্ড পাবো। আর এই ভিডিওটি আপনার পরিবারের সকলকে শেয়ার করে দিন হোয়াটসঅ্যাপে, তাহলে আমি উপকৃত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনভেস্টমেন্ট করতে এলে এই স্ক্রিনে ভিডিওটা দিন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করুন, ওখানে আপনার সঙ্গে কথা হচ্ছে। নমস্কার।